আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নয়াদিল্লি যখন ঢাকা থেকে তাদের কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে এবং বাংলাদেশে মিশনগুলোকে নন ফ্যামিলি পোস্টিং হিসাবে ঘোষণা করছে, তাকে আপনি ভারতের বাংলাদেশের প্রতি শত্রুতা হিসেবে দেখতে পারেন কিংবা পারেন আগে থেকেই বাংলাদেশকে সতর্ক করে দেওয়ার একটা বার্তা হিসাবে। প্রশ্ন হলো, আপনি কিভাবে দেখবেন বিষয়টি? বাংলাদেশ তুচ্ছ নিরাপত্তার অজুহাতে ভারতে খেলতে না যাওয়ার ঘোষণাকে আপনি যদি মনে করেন যে ভারতের প্রতি ঘৃণা প্রকাশের এটাই উত্তম ভাষা, তাহলে আপনাকে ভারতের নন ফ্যামিলি পোস্টিং হিসাবে বাংলাদেশকে ঘোষণা দেওয়ার বিষয়টাকে অন্যভাবে ভাববার সুযোগ আছে বলে আমার মনে হয়। কিন্তু আমার আরও মনে হয় যে কূটনৈতিক পরিভাষায় একে বলা চলে ইভাকুয়েশন ড্রিল বা নিরাপদ দূরত্ব বজায় রাখার কৌশল। কিন্তু রাজনীতির মাঠে এর অর্থ অত্যন্ত স্পষ্ট এবং ধারালো। ভারত কার্যত জানিয়ে দিচ্ছে যে বাংলাদেশের বর্তমান নিরাপত্তা পরিস্থিতিকে তারা আর স্বাভাবিক বা শান্তিপূর্ণ মনে করছে না। যে বন্ধু রাষ্ট্রের উপর এক সময় তাদের অগাধ আস্থা ছিল, সেই জমিনকে এখন তারা পাকিস্তানের মতোই উচ্চ ঝুঁকির বা হাই রিস্ক জোন হিসাবে তালিকাভুক্ত করেছে। প্রশ্ন হলো, এই সিদ্ধান্ত কি কেবল সাবধানতা, নাকি পর্দার আড়ালে এমন কোনো ভয়াবহ ঘটনা তৈরি হচ্ছে বাংলাদেশকে ঘিরে, যার আঁচ সাধারণ মানুষের চামড়ায় লাগার আগেই কূটনীতিকদের গোয়েন্দা র্যাডারে ধরা পড়েছে? চলুন আলোচনা করা যাক। এই সিদ্ধান্তের মনস্তত্ত্ব বোঝা জরুরি। যখন কোনো রাষ্ট্র তার কূটনীতিকদের পরিবারকে ফিরিয়ে নেয়, তখন ধরে নিতেই হয় যে আস্থার পারদ তলানিতে ঠেকেছে। এর মানে হলো রাষ্ট্রটি মনে করছে যে কোনো মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এবং সেই সম্ভাব্য বিশৃঙ্খলার মধ্যে নারী এবং শিশুদের নিরাপত্তা নিশ্চিত করা স্বাগতিক দেশের পক্ষে সম্ভব হবে না। বিগত কয়েক মাস দুই দেশের সম্পর্কের যে অবনতি ঘটেছে তা কেবল শীতলতা নয়, বরং এক ধরনের বৈরী পরিবেশে রূপ নিয়েছে। শেখ হাসিনার পতনের পর থেকে চলা রাজনৈতিক পট পরিবর্তন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে দিল্লির টানাপোড়েন এবং সীমান্ত ও জনমনে তৈরি হওয়া ভারত বিদ্বেষী মনোভাব এই সিদ্ধান্তের ভিত্তি হিসাবে কাজ করেছে। কিন্তু ভয়ের জায়গাটি কিন্তু অন্যত্র। ভারত যখন নন ফ্যামিলি ঘোষণা দিচ্ছে, তখন তারা বিশ্বকে এই বার্তা দিচ্ছে যে এই দেশটি এখন আর নিরাপদ বিনিয়োগ বা ভ্রমণের জায়গা নয়। এটি বাংলাদেশের জন্য একটা ভয়াবহ বৈশ্বিক রেড ফ্ল্যাগ। বাংলাদেশের অভ্যন্তরে এখন যে রাজনৈতিক এবং সামাজিক অস্থিরতা বিরাজ করছে তা অস্বীকার করার উপায় নেই। আপনি অস্বীকার করতে পারবেন? গত দেড় বছরে রাষ্ট্রযন্ত্রের উপর থেকে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ শিথিল হয়ে পড়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে নিয়ন্ত্রণ একেবারেই নেই। জঙ্গল সালিমপুরকে নিয়ে করা আমার ভিডিওতে আপনি দেখেছেন যে বাংলাদেশে এরকম অনেকগুলো জঙ্গল সালিমপুর সৃষ্টি হয়েছে, যেখানে বাংলাদেশের পুলিশ, প্রশাসন, নিরাপত্তা বাহিনীর কারো নিয়ন্ত্রণ নেই। বাংলাদেশের পুলিশ, প্রশাসন এবং বিচার ব্যবস্থা এক ধরনের স্থবিরতার মধ্য দিয়ে যাচ্ছে।
এই সুযোগে উগ্রবাদী গোষ্ঠী এবং সুবিধাবাদী চক্রগুলো মাথাচাড়া দিয়ে উঠছে। শুধু তাই নয়, তারা এখন ক্ষমতাবান, তারা যে কোনো মুহূর্তে ক্ষমতা দখল করবে। কখনো শাহবাগে ভিনদেশি পতাকার আস্ফালন হচ্ছে, কখনো চট্টগ্রামে কনসুলেটের সামনে হিংসাত্মক বিক্ষোভ আক্রমণ হচ্ছে মানুষের, মানে ডিপ্লোম্যাটদের বাড়ি, আবার কখনো সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ। সবই বিচ্ছিন্ন ঘটনা বলে উড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু কোনোটাই বিচ্ছিন্ন ঘটনা নয়। এমনকি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বলা হচ্ছে এগুলো বিচ্ছিন্ন ঘটনা, এগুলো রাজনৈতিক, নানা রকম কথাবার্তা বলা হচ্ছে, কিন্তু এগুলোকে অ্যাড্রেস করা হচ্ছে না। এগুলো একটি প্যাটার্ন বা নকশা যা প্রমাণ করে যে রাষ্ট্রের নিরাপত্তা কাঠামোতে বড় ধরনের ফাটল ধরেছে। ভারত তাদের কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়ার মাধ্যমে মূলত এই ফাটলটিকেই আঙুল দিয়ে দেখিয়ে দিল। তারা জানে যে আগুনের ধোঁয়া এখন দেখা যাচ্ছে, তার নিচে প্রচুর দাহ্য পদার্থ জমে আছে, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ ঘটবে। ভয়াবহ কিছু ঘটনা আপনাকে আমি তুলতে পারি, মানে যেমন ধরুন নিরাপত্তা ঝুঁকি। নির্বাচন বা গণভোটের আগে রাজনৈতিক উত্তাপ বাড়া স্বাভাবিক, কিন্তু বাংলাদেশে এখন যা ঘটছে তা রাজনীতি নয়, বরং অস্তিত্বের সংকট। রাজপথে যেভাবে উস্কানিমূলক স্লোগান, পাল্টা স্লোগান চলছে, তাতে যে কোনো মুহূর্তে বড় ধরনের সংঘাত বেঁধে যাবে। টার্গেটেড ভায়োলেন্স বা সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলার আশঙ্কা গোয়েন্দারা উড়িয়ে দিচ্ছেন না। বিশেষ করে কূটনীতিক পাড়ায় বা ভারতীয় স্বার্থ সংশ্লিষ্ট স্থাপনায় যদি কোনো হামলা হয়, তবে তা কেবল দ্বিপক্ষীয় সম্পর্ক নয়, বরং বাংলাদেশের সার্বভৌমত্বের উপর বড় আঘাত হয়ে আসবে। দ্বিতীয়ত, অর্থনৈতিক বিপর্যয়। নিরাপত্তা শঙ্কার অজুহাতে যখন কূটনীতিকরা পরিবার পাক মানে সরিয়ে নেন, তখন বিদেশি বিনিয়োগকারীরাও তাদের পুঁজি গুটিয়ে নিতে শুরু করবেন নিশ্চিত। ইতিমধ্যে পশ্চিমা দেশগুলো তাদের নাগরিকদের চলাচলে সতর্কতা জারি করেছে। বাণিজ্যের প্রিমিয়াম বাড়ছে, এলসি খুলতে জটিলতা হচ্ছে। এভাবে চলতে থাকলে দেশটি একটি অর্থনৈতিক ব্ল্যাক হোল বা গহ্বরে পরিণত হতে পারে, যেখান থেকে ফেরা মুশকিল হয়ে যাবে। সবচেয়ে বিপজ্জনক দিকটি হলো ভূ রাজনৈতিক খেলা। অন্তর্বর্তী সরকারের সময়ে তৃতীয় কোনো পক্ষের ইন্ধনে, পাকিস্তানের কথা সরাসরি বলি, পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা একদম স্পষ্ট। ইতিহাসের দিকে তাকালে দেখা যায় লিবিয়া বা সিরিয়ার মতো দেশগুলোতেও সংঘাতের শুরুতে কূটনীতিকদের পরিবার সরিয়ে নেওয়া হয়েছিল। যদিও বাংলাদেশের পরিস্থিতি সেই পর্যায়ে গেছে কিনা তা নিয়ে আপনি তর্ক করতে পারেন, কিন্তু প্যাটার্নটা একই রকম। রাষ্ট্র যখন তার নিজস্ব নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তখন বাইরের শক্তিগুলো সেই দুর্বলতার সুযোগ নেয়। বাংলাদেশে এখন যে ধরনের মব জাস্টিস বা এই সংস্কৃতি চালু হয়েছে, তাতে কেউই নিরাপদ বোধ করছে না। আইন নিজের হাতে তুলে নেওয়ার এই প্রবণতা যদি কঠোর হাতে দমন করা যেত, তাহলে হয়তো এই গৃহযুদ্ধের মতো ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতো না। অনেকে প্রশ্ন তুলেছেন, ভারত কি অতি প্রতিক্রিয়া দেখাচ্ছে? হতে পারে এটি তাদের চাপ প্রয়োগের কৌশল, কিন্তু মনে রাখতে হবে যে কূটনীতিতে পারসেপশন বা ধারণাটাই আসল। ভারত যদি মনে করে তাদের লোকেরা বা তাদের নাগরিকেরা, তাদের কূটনীতিকরা নিরাপদ নয় বাংলাদেশে, তবে সেই ধারণা ভাঙানোর দায়িত্ব বাংলাদেশের, অন্য কারো নয়। কিন্তু বর্তমান সরকারের আচরণে সেই আস্থার সংকট মোচনের চেয়ে বরং আগুনে ঘি ঢালার প্রবণতা বেশি লক্ষ্য করা যাচ্ছে। ক্রিকেট নিয়ে যে ঘটনা তৈরি হলো, সীমান্তে হত্যা কিংবা ধর্মীয় অসহিষ্ণুতা নিয়ে দুই পক্ষের পাল্টাপাল্টি যে বয়ান, পরিস্থিতিকে বারুদের স্তূপের উপর দাঁড় করিয়েছে। একটি দেশলাই কাঠি জাস্ট পুরো সাজানো বাগান পুড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তবে কি আমরা খাদের কিনারায়? উত্তর হলো, আমরা খাদে পড়ে যাওয়ার আগে শেষ ধাপটিতে দাঁড়িয়ে আছি। ভয়াবহতা এখন অনিবার্য, কিন্তু তা এড়ানোর সময়ও ফুরিয়ে যায়নি, তবে ফুরিয়ে আসছে। যদি আইন শৃঙ্খলা বাহিনী তাদের চেইন অফ কমান্ড পুরোপুরি পুনরুদ্ধার করতে না পারে এবং সরকার যদি উগ্রবাদী আস্ফালনকে কঠোরভাবে দমন না করে, জঙ্গিদের যাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল সেই জঙ্গিদের হাতে ক্ষমতা ছেড়ে দিতে না চায়, তাহলে আমরা আগামী দিনে এমন একটা জিনিস দেখতে পারি যা আমাদের কল্পনারও অতীত। ভারতের এই পদক্ষেপকে নিছক শত্রুতা বা ষড়যন্ত্র হিসেবে না দেখে একে রাষ্ট্রের সক্ষমতার উপর অনাস্থা হিসেবে দেখতে দেখা উচিত আমাদের। যখন ঘরের ভেতর আগুন লাগার সম্ভাবনা থাকে তখন প্রতিবেশীরা নিজেদের জানালা বন্ধ করে দেয়। ভারত ঠিক সেই কাজটি করেছে। এখন সেই আগুন নেভানোর দায়িত্ব আমাদের। আমরা সেই আগুনে পুড়ে ছাই হব নাকি আগুন নেভাবো, সেটা আমাদের সামনে সবচেয়ে বড় প্রশ্ন। রাজনীতির আকাশে যে কালো মেঘ জমেছে তা থেকে বৃষ্টি হবে নাকি বজ্রপাত তা নির্ভর করছে নেতৃত্বের দূরদর্শিতার উপর। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দৃশ্যপটে এখন দূরদর্শিতার চেয়ে আবেগের প্রাধান্য বেশি। আর আবেগ দিয়ে রাষ্ট্র চালানো যায় না, বিপ্লব করা যায় হয়তো, কিন্তু এটা বিপ্লব হয় নাই, হয়েছে সন্ত্রাস। বিপ্লব পরবর্তী বা সন্ত্রাস পরবর্তী সময়ে যদি স্থিতিশীলতা না আসে তবে তা নৈরাজ্যের জন্ম দেয়। বাংলাদেশ এখন সেই জায়গায় দাঁড়িয়ে আছে। এখান থেকে ফিরে আসার পথ যেমন আছে তেমনি পতনের পথটি একদম রেডি আছে। নন ফ্যামিলি স্ট্যাটাস যেটা মানে ভারত বলছে হয়তো আগামীকাল উঠে যাবে, কিন্তু যে আস্থার সংকট তৈরি হলো তা কাটাতে হয়তো মানে যুগের পর যুগ লেগে যাবে। আর এই মধ্যবর্তী সময়ে যদি কোনো একটি মিসক্যালকুলেশন বা ভুল পদক্ষেপ নেওয়া হয় তবে তার খেসারত দিতে হবে পুরো জাতিকে। এই ভয়াবহ কিছু ঘটতে যাচ্ছে কিনা, যে প্রশ্ন শুরুতে তুলেছি তার উত্তর আসলে লুকিয়ে আছে আমাদের নিজেদের কর্মকাণ্ডে। পেট্রোল তো ছিটিয়ে রাখা হয়েছে, এখন দেখার বিষয় কে বা কারা এই দেশলাই কাঠিটি হাতে তুলে নেয় এবং আগুন লাগিয়ে দেয়। আপনি দেখতে পাচ্ছেন সরকারের কোনো উদ্যোগ নেই এই আগুন নেভানোর, আগুন উস্কে দেওয়া ছাড়া নিরাপদে। গণভোটের নামে যে মহড়া চলছে তার পেছনে একটাই চরম সত্য, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছাড়তে রাজি নন। আসল লক্ষ্য তার বঙ্গভবন, রাষ্ট্রপতির চেয়ার, যেখানে বসে তিনি একচ্ছত্র আধিপত্য বিস্তার করবেন বিশ্বব্যাংক, আইএমএফ, হিলারির ছায়াতলে। তথাকথিত জুলাই জাতীয় সনদের সপ্তম অনুচ্ছেদে একশো আশি কার্যদিবসের কথা বলা হলেও সেটি কাগজেই সীমিত। বাস্তবে এই সময়টাকে ব্যবহার করা হবে সংবিধানকে এমনভাবে খোল নলচে বদলাতে যেন পরবর্তী কোনো নির্বাচনেই তার পদত্যাগ বাধ্যতামূলক না হয়।
কার পদত্যাগ? ডক্টর ইউনূসের। সংসদের দ্বৈত ভূমিকার ফর্মুলা তৈরি করা হয়েছে কেবল ইউনূসকে প্রধান নির্বাহী থেকে রাষ্ট্রপতি হিসাবে উত্তরণের সিঁড়ি হিসাবে। জনপ্রতিনিধিরা সংসদ সদস্য হবেন আর তিনি থাকবেন প্রধান উপদেষ্টা বা সংবিধান সংস্কারের প্রধান হিসাবে, যার ফলে প্রধানমন্ত্রীর পদটি হয়ে যাবে ফাঁপা একটা আলংকারিক পদ। রাষ্ট্রপতির পদটি কার্যকর হবে আর সেই কার্যকর রাষ্ট্রপতি হবেন ডক্টর ইউনূস নিজেই। ডক্টর ইউনূসের এরকম পরিকল্পনা নতুন নয়। দু হাজার সাত আট সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় তিনি খালেদা জিয়াকে তিনটি শর্ত দিয়েছিলেন: জামায়াতকে বিচ্ছিন্ন করা, সিনিয়র নেতাদের ফিরিয়ে আনা এবং তাকে রাষ্ট্রপতি করা। খালেদা জিয়া মৌন সম্মতি দিয়েছিলেন, কিন্তু তখন সেনা সমর্থিত সরকারের ভেতর টানাপোড়েন হওয়ায় সেটি আটকে যায়। এখন সেই অসমাপ্ত খেলা শেষ করার সময় এসেছে বলে ডক্টর ইউনূস মনে করছেন। অন্তর্বর্তী সরকারের মাথায় বসে তিনি প্রথমে গণভোটকে হ্যাঁ ভোটে রূপান্তর করবেন, এরপর সংসদকে গণপরিষদ বানিয়ে সংবিধানে একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের মাধ্যমে জরুরি ক্ষমতা নিয়ে রাষ্ট্রপতির হাতে নির্বাহী ক্ষমতা কেন্দ্রীভূত করবেন। এরপর নির্বাচন হবে, কিন্তু সেটি এমন একটি নির্বাচন হবে যেখানে জামায়াত এনসিপি জোটকে বিজয়ী করে আনার ব্যবস্থা আগেই করা থাকবে। ভোট কমিশনকে পুনর্গঠন করা হচ্ছে কেবল সেই নাটকের মঞ্চ তৈরি করার জন্য। বিদেশি মদদের চিত্র আরও স্পষ্ট। হিলারি ক্লিন্টনের নির্বাচনী তহবিলে বিশ কোটি টাকা দান করা কেবল ব্যক্তিগত উদারতা নয় ডক্টর ইউনূসের, বরং এটি একটি বিনিয়োগ। হিলারি জিতলে ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে স্বীকৃতি দেওয়া হতো এবং ওয়াশিংটন ঢাকা অক্ষে একটি নরম প্রোটেক্টরেট গড়ে তোলা হতো, যার মাথায় থাকতেন ইউনূস। ক্লিন্টন ফাউন্ডেশনের অর্থ ঢেলে তিনি আসলে নিজের ভবিষ্যৎ রাজনৈতিক বীমা করেছিলেন। আন্তর্জাতিক মহলে তার নোবেল ব্র্যান্ড ব্যবহার করে ভারত, চীন, মার্কিন ত্রিমুখী সমীকরণে তাকে নিরপেক্ষ মুখ হিসাবে উপস্থাপন করা হয়েছিল, যাতে দেশের ভেতরে কোনো বড় শক্তির বিরুদ্ধে সরাসরি অবস্থান না নিয়ে তিনি সবার কাছেই গ্রহণযোগ্য থাকেন। এই কৌশলের ভেতরেই আরেকটি গভীর ফাঁদ লুকিয়েছিল। মাইক্রোক্রেডিটের মাধ্যমে গ্রামীণ মানুষকে ঋণের জালে আটকে রেখে তিনি একটি ভোট ব্যাংক তৈরি করেছিলেন, যারা ভোট দেবেন ভয়ে, কারণ তারা জানে ঋণ খেলাপি হলে বাড়ি, জমি সব জব্দ হয়ে যাবে। এই অর্থনৈতিক ভয়কে রাজনৈতিক নিয়ন্ত্রণে রূপান্তরের কৌশল এর আগেও তিনি ব্যবহার করেছেন, আর ইউনূস সেটা করেছিলেন তার নোবেলের মোড়কে। ফলে এই যে গণভোটে হ্যাঁ ভোট পাওয়ার জন্য তিনি শুধু প্রচারণা চালাচ্ছেন তা নয়, একটি আর্থিক সন্ত্রাসের চাপও তৈরি করছেন। সংবিধান বিশেষজ্ঞ স্বাধীন মালিক যেটিকে অনিশ্চয়তা বলছেন, সেটি আসলে ইউনূসের পরিকল্পিত অনিশ্চয়তা। যতদিন সংবিধান সংস্কার চলবে ততদিন তিনি ক্ষমতায় থাকবেন, সংস্কার শেষ হলে তিনি রাষ্ট্রপতি হবেন। এই দুই ধাপের মাঝে কোনো ফাঁকা সময় নেই, আছে কেবল একটি সিল্কের পর্দা, behind which the real crown is waiting. কারণ মানুষ ভাবছে ছয় মাসের কথা, কিন্তু ইউনূস ভাবছেন ছয় দশকের কথা। একটি এমন ব্যবস্থা যেখানে তিনি জীবনকালের রাষ্ট্রপতি বা লাইফ লং রাষ্ট্রপতি হিসেবে থাকবেন। মৃত্যুর পরও তার তৈরি সাংবিধানিক কাঠামোটি দেশকে নিয়ন্ত্রণ করবে। তাই গণভোটের হ্যাঁ না নিয়ে তর্ক নয়, প্রকৃত প্রশ্ন হলো আমরা কি একটি নতুন ইউনূস সাম্রাজ্য গড়ে তুলতে দিচ্ছি, যেখানে দারিদ্র্যের পুঁজি করে বা দারিদ্র্যকে পুঁজি করে কেউ চিরস্থায়ী রাষ্ট্রপতি হওয়ার স্বপ্ন দেখছে। যদি না ভোট জয়ী হয় তবে ইউনূসের পরিকল্পনা আটকে যাবে না, বরং তিনি আরও গভীরভাবে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করবেন যে জনগণ গণতন্ত্রের শত্রু হয়ে গেছে। ফলে ছয় মাস নয়, তার লক্ষ্য বঙ্গভবন। সেটি অর্জন না হওয়া পর্যন্ত তিনি পিছু হটবেন না, কারণ পেছনে আছে হিলারির চেকবুক, ভারতের হয়তো নরম সমর্থন, চীনের অর্থনৈতিক স্বার্থ আর ট্রাম্পের ব্যবসা। এই যে শক্তিগুলো, এই শক্তি বলয়ে তিনি নিজেকে অপরিহার্য মনে করছেন। জনগণের একমাত্র রক্ষা হলো সতর্ক থাকা। গণভোটের ব্যালটে কেবল না টিক চিহ্ন দেবেন তা নয়, বরং একটি সচেতন প্রতিরোধ যে আমরা কোনো অস্থায়ী সরকারের নামে চিরস্থায়ী বন্দী হতে রাজি নই। ইউনূসের স্বপ্ন বঙ্গভবনে পৌঁছানোর আগেই জনগণের স্বপ্ন হওয়া উচিত একটি নির্বাচিত, জবাবদিহিমূলক, পরিবর্তনযোগ্য রাষ্ট্র ব্যবস্থা, যেখানে কেউ আন্তর্জাতিক খ্যাতি, বিভিন্ন মাঠের খেলোয়াড় হিসেবে মসনদে চিরকাল বসে থাকার স্বপ্নকে বাস্তবায়িত করতে না পারেন। আন্তর্জাতিক রাজনীতির নিরিখে যদি ইউনূসকে দেখেন তাহলে তিনি পশ্চিমের একটি পছন্দের পুতুল। উনিশশো একাত্তরে যখন আমেরিকা পাকিস্তানের পক্ষ নিয়েছিল, তখন থেকে বাংলাদেশে পশ্চিম নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করেছে এবং সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আওয়ামী লীগ, শেখ হাসিনা। ইউনূস ক্ষমতা দখল করেছে। ইউনূসকে ইউনূস সেই ধারাবাহিকতার, মানে যে উনিশশো একাত্তর সালের কথা বললাম, সেই ধারাবাহিকতার একটি আধুনিক সংস্করণ। তার মাধ্যমে পশ্চিমা শক্তিগুলো বাংলাদেশে তাদের প্রভাব বজায় রাখতে পারে। অন্তর্বর্তী ক্ষমতায় থাকার সময়ে নির্বাচনের ব্যবস্থা করা, সেই নির্বাচনের সুবিধাজনক পরিস্থিতি নিশ্চিত করা এবং তারপরে নির্বাচিত সংসদ থেকে রাষ্ট্রপতি হিসেবে আবির্ভূত হওয়া, এটি তার টানেল ভিশনের একদম শেষে কথিত আছে। এটি শুধু ছয় মাস বা এক বছরের লক্ষ্য নয়, একটি দীর্ঘমেয়াদী কৌশল যা বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎকে নতুন আকার দেবে। বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতি শুধুমাত্র একজন অন্তর্বর্তী প্রশাসকের নয়, আমি কথা বারবার বলেছি, বরং তিনি এমন একজন, মানে যিনি এই মুহূর্তে তারেক রহমান কিংবা জামায়াতের আমির শফিকুর রহমান বা অন্য যে কোনো রাজনীতিবিদের তুলনায় ইউনূস অনেক বেশি কৌশলী, ধূর্ত এবং আন্তর্জাতিকভাবে যোগাযোগ রক্ষাকারী ব্যক্তি।
কেবলমাত্র শেখ হাসিনাকে তিনি বাগে আনতে পারছেন না, চেষ্টা করে যাচ্ছেন। দু হাজার চব্বিশের আগস্টে শেখ হাসিনাকে খুন করতে গিয়ে ব্যর্থ হওয়ায় এখনও ডক্টর ইউনূস তার রাজনৈতিক কৌশল পুরোপুরি বাস্তবায়ন করতে পারেননি। না হলে এতদিন তিনি মানে সেটাও করে ফেলতেন যদি খুন করতে পারতেন। একটি কথিত জাতীয় সরকার গঠন করে সব দলকে দিয়ে সরকার বানিয়ে তিনি তার প্রধান হয়ে বসে যেতেন। অনেকেই বলতে শুরু করেছেন যে বারোই ফেব্রুয়ারির নির্বাচনে সেটাই ঘটতে চলেছে। জামায়াত, বিএনপি, এনসিপি সহ বাকিদেরকে নিয়ে একটি জাতীয় সরকার এবং ইউনূস রাষ্ট্রপতি, বঙ্গভবন। তারপর বাংলাদেশকে নিয়ে তার সওদাগরি খেলা শুরু করবেন তিনি। ইউনূসের প্রকৃত উদ্দেশ্য মাত্র ছয় মাস ক্ষমতা ধরে রাখা নয়, বরং দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্রভাব প্রতিষ্ঠা করা এবং নিজেকে দেশের সর্বোচ্চ সাংবিধানিক পদে নিয়ে যাওয়া। এই লক্ষ্য অর্জনের জন্য তিনি যে কৌশল অবলম্বন করেছেন তা অত্যন্ত পরিকল্পিত, বহুস্তরীয়, ভয়ঙ্কর এবং আমরা তার খুব কাছাকাছি এসে পৌঁছে গেছি। নির্বাচনের নামে তিনি যে প্রহসনটি করতে যাচ্ছেন তার একমাত্র উদ্দেশ্য তার দীর্ঘকালীন ক্ষমতা বজায় রাখা এবং বাংলাদেশকে নিয়ে ছিনিমিনি খেলা। এটা হতে দিয়েন না।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। বাংলাদেশ ক্রমেই সংঘাতপূর্ণ অঞ্চলে পরিণত হচ্ছে। ভারত সরালো পরিবার, যুক্তরাজ্য জারি করল সতর্কতা। আমি দুদিন আগে এক ভিডিওতে বলেছিলাম, ভারত যখন তাদের কূটনৈতিক কূটনীতিকদের পরিবারকে সরিয়ে নিল, তখনই আমি বললাম বা বলেছিলাম যে যুক্তরাজ্যের বাংলাদেশস্থ হাই কমিশনার সারা কুক দিল্লিতে আকস্মিক সফরে গেছেন। সফরটা কি জন্য? ভারতের মনোভাব বোঝা যে বাংলাদেশের নির্বাচনে আসলে কোন পাল্লাটা ভারী, কার দিকে ঝুঁকে পড়ছে। আমরা ইতিমধ্যেই জেনে গেছি যে পশ্চিমাদের ঝোঁকটা বাংলাদেশের ইসলামপন্থী দল জামাতে ইসলামের দিকে। এটা সাম্প্রতিক সময় এটা তৈরি হয়েছে এক দেড় মাসের মধ্যে খুব তীব্রভাবে। তো সেই ঝোঁকটা আছে, কিন্তু এই ঝোঁকটা বাংলাদেশকে উতরে যাচ্ছে, বাংলাদেশ কি শান্তির দিকে চলে যাচ্ছে? শান্তির দিকে যে যাচ্ছে না, সেই চিহ্নগুলো কিন্তু খুব সুস্পষ্ট। ইতিমধ্যেই আপনারা জানেন যে ভারত বাংলাদেশে তাদের হাই কমিশনে কূটনীতিকদের যে পরিবারের সদস্যরা, তাদের ইতিমধ্যে প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। এবং গত রাতে খবর পাওয়া গেল যে যে সারা কুক দিল্লি সফরে গেলেন, পশ্চিমা দেশের অন্যতম এক প্রভাবশালী দেশের প্রতিনিধি বাংলাদেশে British high commissioner Sarah Cook, তিনি ফিরে আসবার পরে যুক্তরাজ্য বাংলাদেশ নিয়ে একটা সতর্কতা জারি করল।
এবং এই সতর্কতা মাঝে মাঝেই তারা জারি করে থাকে, কিন্তু এবারের সতর্কতাটা একটু ব্যতিক্রম, কারণ এখানে পার্বত্য চট্টগ্রামকে যুক্ত করে এটির সতর্কতা জারি করা হয়েছে। আপনারা জানেন যে পার্বত্য চট্টগ্রাম ক্রমেই সংঘাতপূর্ণ হয়ে উঠছে। বলা হচ্ছে যে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও পার্বত্য চট্টগ্রামে অস্থিরতার আশঙ্কায় ব্রিটিশ নাগরিকদের জন্য ভ্রমণ সতর্কতা জারি করেছে যুক্তরাজ্য। দেশটির ফরেন কমনওয়েলথ অ্যান্ড ডেভেলপমেন্ট অফিসের এফসিডিও সর্বশেষ তথ্য অনুযায়ী পার্বত্য চট্টগ্রামের জেলাগুলিতে জরুরি প্রয়োজন ছাড়া সব ধরনের ভ্রমণ থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে তাদের নাগরিকদের। যুক্তরাজ্যের ভ্রমণ সতর্কতায় উল্লেখ করা হয়েছে, বারো ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। গত বৃহস্পতিবার নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। দেশ জুড়ে রাজনৈতিক সভা সমাবেশ বাড়বে। এ সময় বড় ধরনের জনসমাগম, নিরাপত্তা বাহিনীর ব্যাপক উপস্থিতি এবং যাতায়াত ব্যবস্থায় বিঘ্ন ঘটার আশঙ্কা রয়েছে। ব্রিটিশ নাগরিকদের চলাচলের ক্ষেত্রে সতর্ক থাকতে এবং প্রয়োজনীয় বিকল্প পরিকল্পনার পরামর্শ দেওয়া হয়েছে। রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানের মতো দুর্গম এলাকাগুলোতে ঝুঁকি বেশি থাকায় অতি জরুরি প্রয়োজন ছাড়া এসব এলাকায় ভ্রমণ না করতে বলা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, যেসব এলাকায় ভ্রমণ সতর্কতা জারি করা হয়েছে সেখানে জরুরি অবস্থায় যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে সহায়তা দেওয়া কঠিন হতে পারে। এফসিডিও সতর্ক করে বলেছে, সরকারের নির্দেশনা অমান্য করে কোনো নাগরিক ঝুঁকিপূর্ণ এলাকায় ভ্রমণ করলে তাদের ভ্রমণ বীমা বাতিল পর্যন্ত হতে পারে। এছাড়া নারী, প্রতিবন্ধী ও একা ভ্রমণকারীদের জন্য আলাদা সাধারণ নিরাপত্তা নির্দেশনা দেওয়া হয়েছে। ব্রিটিশ নাগরিকদের বাংলাদেশে অবস্থানকালে ইমেল অ্যালার্টের মাধ্যমে নিয়মিত পরিস্থিতির হালনাগাদ তথ্য জানাতে বলা হয়েছে। জরুরি প্রয়োজনে ঢাকায় ব্রিটিশ হাইকমিশনের সঙ্গে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে। ব্রিটিশ সরকার বাংলাদেশে আরও উদ্বেগের সঙ্গে সন্ত্রাসী হামলা ও সহিংসতার আশঙ্কা করছে। বাংলাদেশে সাধারণ নির্বাচনকে কেন্দ্র করে অস্থিতিশীল পরিস্থিতি ও সন্ত্রাসী হামলার আশঙ্কার কথা বলেছে এফসিডিও। সংস্থাটি জানিয়েছে, বাংলাদেশে বর্তমানে উগ্রবাদী গোষ্ঠীগুলো তৎপর রয়েছে। তারা যে কোনো সময় হামলা চালানোর চেষ্টা করতে পারে। বিশেষ করে রেস্তোরাঁ, গণপরিবহন, ভিড় এলাকা, ধর্মীয় উপাসনালয় এবং রাজনৈতিক সমাবেশগুলোতে এ ধরনের হামলার ঝুঁকি বেশি। ধর্মীয় সংখ্যালঘু এবং ইসলাম বিরোধী হিসেবে অভিযুক্ত ব্যক্তিদের লক্ষ্যবস্তু করা হতে পারে। এই অবস্থায় বড় ধরনের জনসমাগম এড়িয়ে চলতে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে। রাজনৈতিক অস্থিতিশীলতা বিষয়ে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের অভ্যুত্থানের পর বাংলাদেশের পরিস্থিতি এখনও অস্থিতিশীল।
ব্রিটিশ সরকারের তরফ থেকে এমনটা বলা হচ্ছে। আবার এই সারা কুক দিল্লিতে গিয়ে তার মনোভাব বোঝাবার চেষ্টা করেছেন, যাদের সাথে আলাপ করেছেন ভারত সরকারের সাথে আলাপ করবার শেষ পর্যন্ত চেষ্টা ছিল, আমরা জেনেছিলাম যে হয়তো আলাপ হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত আলাপ হয়নি। যাদের সাথে আলাপ করেছেন তিনি বোঝাতে চেয়েছেন বাংলাদেশ পরিস্থিতি ভালো আছে, বাংলাদেশে নির্বাচন হচ্ছে এবং গণতন্ত্র উত্তরণের পথে এই নির্বাচন খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু আসলে কিসের গণতন্ত্র, কিসের কি, বাংলাদেশ একটা সংঘাতপূর্ণ দেশের কাতারে নেমে যাচ্ছে। আমি বরাবরই বলি, ইতিমধ্যে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনের কার্যালয় বাংলাদেশে কাজ শুরু করেছে। বাংলাদেশে অচিরেই না জাতিসংঘ শান্তিরক্ষী মিশনেরও কাজ করবার প্রয়োজন হয়ে পড়ে। এগুলো আসলে সেগুলোই বলছে। এই যে পরিবার সরিয়ে নেওয়া, সংঘাতপূর্ণ দেশ থেকে কিন্তু পরিবার সরিয়ে নেয়। ইরাক, ইরান কিংবা ইউক্রেন বা এই সব দেশ, আফগানিস্তান, এইসব দেশ থেকে কূটনীতিকরা বিভিন্ন সময়ে তাদের পরিবারের সদস্যদের সরিয়ে নিয়েছে। সেটা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে পশ্চিমা বিভিন্ন দেশ সরিয়ে নিয়েছে। আজকে বাংলাদেশে শুরু করলো ভারত পরিবার সরিয়ে নেওয়া, যুক্তরাজ্য ভ্রমণ সতর্কতা জারি করলো, আগামীকালকে মার্কিন যুক্তরাষ্ট্র ভ্রমণ সতর্কতা জারি করবে। একদিকে তারা জামাতিকরণ করছে দেশ, আর একদিকে দেশ ঢুকে যাচ্ছে সংঘাতের দিকে, যার কারণে তারা নিজেরা নিজেদের কিন্তু সতর্কতা বজায় রেখে চলছে, আর আমাদেরকে একটা অতল গহ্বরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। শেষ কোথায়, কিভাবে শেষ হবে আমরা দেখতে থাকি। এছাড়া এছাড়া এটা যে শেষ করবে কেউ, কে করবে এই দেশে এই মুহূর্তে? এই যে রাজনৈতিক দলগুলো যারা নির্বাচন করছে তারা করবে? তারা তো এই যে যে সরকারটি সংঘাতের মধ্যে বাংলাদেশকে ঢুকিয়ে দিয়েছে তাদেরই তো সমর্থক। আমি বরাবর বিভিন্ন কন্টেন্টে এগুলো বলছি। আবার আরেকটি জিনিস লক্ষণীয়, খেয়াল করে দেখুন যে যুক্তরাজ্য পার্বত্য চট্টগ্রাম জুড়ে তাদের নাগরিকদের ভ্রমণের সতর্কতা জারি করেছে। কেন? সেখানে মিয়ানমার সংকটের কারণে, মিয়ানমারের যুদ্ধ। আপনারা জানেন যে আমাদের সীমান্তের ওপারে কখনো কখনো যুদ্ধের দামামা, যুদ্ধের ছিটে ফোটা এপারেও চলে আসে, তাদের গোলাগুলি এপারেও চলে আসে, বোমা বিস্ফোরণ এপারেও চলে আসে, সীমান্তের এপারেও চলে আসে। এবং ওই যুদ্ধের আঁচটা যে বাংলাদেশে যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারে, ওখানে অনেকগুলো গ্রুপ, সরকারি জান্তা বাহিনী আছে, আরাকান আর্মি আছে, রোহিঙ্গাদের বিদ্রোহী গোষ্ঠীগুলো আছে, আরসা আছে, আরএসএ আছে। কাজে ওই অঞ্চলটা ইতিমধ্যে যুদ্ধ যুদ্ধ খেলা চলছে। যুদ্ধের মধ্যে যে আমাদের বাংলাদেশ ভূখণ্ড যে কোনো সময় ঢুকে যাবে, যুক্তরাজ্যের এই সতর্কতা, পার্বত্য চট্টগ্রাম নিয়ে এই সতর্কতা তারই একটা আভাস বলতে পারেন। আমরা আভাস পাচ্ছি কিন্তু বিভিন্নভাবে যে মিয়ানমার সীমান্ত আমাদেরকে কিন্তু ভোগাতে পারে। আমরা সেদিকেই যাচ্ছি। বাংলাদেশ নিশ্চিত একটা সংঘাতপূর্ণ দেশের কাতারে ঢুকে ইতিমধ্যেই গেছে, আরও তীব্রভাবে ঢুকে যাবে। বারো ফেব্রুয়ারি নির্বাচন হচ্ছে তো কি হয়েছে? নির্বাচন হবে কি হবে? কিচ্ছু হবে না।
সংঘাতপূর্ণ দেশের কাতারে আমরা ঢুকে যাচ্ছি। এই মুহূর্তে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। ভারতের দায়িত্বশীল কর্তা ব্যক্তিরা এখনো কেন মনে করছেন যে বাংলাদেশের নির্বাচন হবে না? ভারতের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ব্যক্তিবর্গ এখনো মনে করেন যে বাংলাদেশে যে একপাক্ষিক একতরফা নির্বাচনটি হবে না, বা এই যে যে প্রচার প্রপাগান্ডা চালানো হচ্ছে জামাতে ইসলামের পক্ষে যে জামাতে ইসলামী জিতবে, ভারতের বেশিরভাগ দায়িত্বশীল মানুষ কিন্তু সেটি মনে করছেন না। কেন মনে করছেন না? এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য, বিশেষ করে ভারতের জন্য গুরুত্বপূর্ণ, সাথে বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হর্ষবর্ধন শ্রীংলার একটি বক্তব্য আমরা পেলাম, যিনি মনে করছেন যে বাংলাদেশের জামাতে ইসলামের যে বিজয়, পশ্চিমারা জামাতে ইসলামের সঙ্গে আছে, নিউ ইয়র্ক পোস্টের মতো গণমাধ্যমে জামাতের পক্ষে একটা বলা যায় প্রচারে চালানো হচ্ছে, কিন্তু হর্ষবর্ধন শ্রীংলা তার বক্তব্যে বললেন যে না, জামাতে ইসলামী বাংলাদেশে জিততে পারবে না, এমনকি বাংলাদেশের নির্বাচন নিয়ে এখনো পর্যন্ত তিনি সংশয় প্রকাশ করছেন। আগামী নির্বাচনে জামাতে ইসলামী কখনোই জিততে পারবে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশের ভারতের সাবেক হাইকমিশনার ও বর্তমানে ভারতের রাজ্যসভার সদস্য হর্ষবর্ধন শ্রীংলা। হর্ষবর্ধন শ্রীংলা বাংলাদেশের জন্য নিঃসন্দেহে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি বাংলাদেশে হাইকমিশনার ছিলেন। শুধু তাই নয়, ভারত বাংলাদেশ সম্পর্কের যে একটা চরম উষ্ণ পর্যায়ে গিয়েছিল, এই উষ্ণ পর্যায়ে যাবার বলা যায় অনুঘটকের ভূমিকা পালন করেছিলেন এই হর্ষবর্ধন শ্রীংলা, এবং তার বাংলাদেশ সম্পর্কে খুব গভীর ধারণা আছে এবং সেই ধারণা থেকেই তিনি এসব মন্তব্য করছেন। গতকাল শুক্রবার পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন শ্রীংলা। তিনি বলেন, জামাত ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে কখনো জিততে পারেনি, ভবিষ্যতেও পারবে না। অতীতে তারা কখনো পাঁচ থেকে সাত শতাংশের বেশি ভোট পায়নি, তাদের সেরকম জনসমর্থন নেই। এটি আসলে বাস্তবতা। ফুলে ফাঁপিয়ে যতই দেখানো হোক না কেন, কিন্তু আসলে বাস্তবতা এখানেই। হর্ষবর্ধন শ্রীংলা বলেন, কেউ তাদের আগে নিয়ে আসছে, তারপরও নির্বাচনে অনিয়ম হলেই তারা ক্ষমতায় আসতে পারবে, নয়তো আসা অসম্ভব।
সুস্পষ্টভাবে আমি শুরুতে যে কথাগুলো বললাম যে তাদেরকে ফুলে ফেপে দেখানো হচ্ছে, ওই যে আমি বললাম ওয়াশিংটন পোস্টের মতো রিপোর্টেও তাদেরকে পশ্চিমারা তাদের চায়, এমন একটা হাইপ তোলা হচ্ছে বাংলাদেশে। এবং হর্ষবর্ধন শ্রীংলার কণ্ঠেও সেটি আসলো যে তাদেরকে কেউ এগিয়ে নিয়ে আসছে, মার্কিন যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করছেন কিংবা ইউরোপীয় ইউনিয়নকে ইঙ্গিত করছেন। অর্থাৎ বিশেষভাবে ট্যাম্পার না করলে স্বাভাবিক অবস্থায় যদি বাংলাদেশ ভোট হয় তাহলে অসম্ভব জামাতের নির্বাচিত হওয়া, কিন্তু সেই স্বাভাবিক অবস্থায় ভোটটা হবে কিনা এ ব্যাপারেও যথেষ্ট সন্দেহ আছে। এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবার পরিকল্পনা আছে বিধায় আমি বেশ অনেকদিন আগে থেকে, পনেরো দিন আগে থেকে বলছি যে এবার নির্বাচনের ফলাফল দিতে কয়েকদিন লেগে যেতে পারে। বিশেষ করে আমার কাছে আমার মাথায় এই জিনিসটাই আসে যে একটা ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল দিতে দুই তিন দিন লেগে যায়, তিরিশ হাজার ভোট, কিংবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মাত্র বারো হাজার তেরো হাজার ভোট, সেখানে ফলাফল দিতে দুই তিন দিন লেগে গেছে। সেখানে একটা সংসদীয় আসনে কমপক্ষে তিন থেকে পাঁচ সাত লাখ পর্যন্ত ভোটার থাকে, তাহলে কি হতে পারে? আসলে সময় লাগে না, কারণ আমরা অতীতে যেমন দেখেছি যে রাত বারোটার মধ্যে ম্যাক্সিমাম ফলাফল পেয়ে যাওয়া যায়। কিন্তু আপনি যদি ফলাফল না দেন, আটকে রাখেন, যদি ইঞ্জিনিয়ারিং করবার পরিকল্পনা থাকে, তাহলে তো আপনি বলবেন যে গণনা করা সম্ভব হয়নি, পোস্টাল ভোট আছে।